সবাইকে দ্রুতিস ফ্যামিলি vlog এ স্বাগত। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটল। আকাশে দেখা গেল মেঘের আনাগোনা। প্রায় 1 থেকে 1.5 মাস 40, 42, 45 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে থাকতে থাকতে সবাই অতিষ্ঠ হয়ে উঠেছে। তাই যখনই আকাশে মেঘ দেখা গেছে, মনের মধ্যে একটা আনন্দ অনুভব হচ্ছে। 25শে বৈশাখ, বাঙালি যতদিন আছে এই 25শে বৈশাখও ততদিনই আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে বগুলা কফি হাউসের তরফ থেকে বগুলা আইটিআই কলেজে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বেরোবার আগে প্রচণ্ড বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে একটু দেরি হয়ে গেছিলো যদিও, তো আমরা 5টার মধ্যে পৌঁছে গেছিলাম। আর দেখো রাস্তায় কত জল জমে গেছে। চলে এলাম বগুলা আইটিআই কলেজে। এই কলেজে আমি আগে কখনো আসিনি। কলেজটার বাইরে থেকে দেখতে অনেক ছোটই মনে হয়, কিন্তু কলেজের ভেতরে গিয়ে দেখলাম না, বেশ বড় কলেজটা। অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে একটু দেরি করে শুরু হয়েছে যদিও। তো এখানে এসে দেখি অনেক পরিচিত অপরিচিত মানুষ সবাই এসে গেছেন। পৌঁছানোর পরপরই দিয়ে দিল কোল্ড ড্রিঙ্কস। আর কোল্ড ড্রিঙ্কস পেয়ে তো sanu বেজায় খুশি। দেখো আমাকে না দিয়ে এক একাই খেয়ে নিচ্ছে। কবি প্রণামের এই অনুষ্ঠানে বগুলা কফি হাউসের তরফ থেকে বগুলারই এক নাট্য ব্যক্তিত্ব কমল প্রামাণিককে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে নাচ, গান, কবিতা ছিলই, আর সেখানে sanu কিন্তু একটা পারফরমেন্স দেখিয়েছে, ওর জীবনের প্রথম পারফরমেন্স।
দোকানে বিশ্বাস।
এবার তুমি কি ছড়া বলবে বলো? বলে আমি একটা ছড়া বলছি, বলো।
আমি একটা ছড়া বলছি।
হুম।
আতা গাছে তুতা পাখি, ধানের গাছে মো, মিলে দাদার মরমরে তার ঠাকুর দাদার বউ।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে।
গান, কবিতা আবৃত্তি, নাচের পাশাপাশি স্বরচিত কবিতাও পাঠ করা হয় এই অনুষ্ঠানে। সন্ধ্যেবেলাতে সোনুর কোনো টিফিন করা হয়নি, তাই ওর একটু খিদে পেয়ে গেছিলো, তাই পাশের দোকান থেকে একটু খাবার এনে দিলাম। আর এই দেখো, এইসব বাচ্চারা নাটক করবে, তো ওদের সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো। sanu নাটক দেখতে খুব ভালোবাসে, তাই চুপচাপ গুটিসুটি মেরে বসে আছে। নাটক শুরু হয়ে গেছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এত সুন্দর একটা পারফরমেন্স দেখালো, সত্যি তার প্রশংসা না করে পারা যায় না। অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আর অনুষ্ঠান চলাকালীন sanu কিন্তু সেইভাবে বিরক্ত করেনি, আর বেশ মন দিয়েই অনুষ্ঠানটা দেখেছে, যার জন্যে সবার প্রশংসাও পেয়েছে। দ্রুতিস ফ্যামিলি vlog এর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর এবছরের 25শে বৈশাখ তোমাদের কেমন কেটেছে সেটা জানাতে কিন্তু একেবারেই ভুলো না। অনুষ্ঠানে উপস্থিত বেশিরভাগ মানুষই তাদের কোনো না কোনো প্রতিভার দ্বারা কবিগুরুকে সম্মান জানিয়েছেন। আমার হাজব্যান্ডও একটা গান করে সেই সম্মান জানাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্যুতিস ফ্যামিলি vlog এর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর দ্যুতিস ফ্যামিলি vlog এর পাশে সবসময় এইভাবেই থাকবেন।